একদিকে বিধ্বস্ত পুরনো যুদ্ধবিমান, অন্যদিকে দক্ষিণ এশিয়ায় আকাশ প্রতিরক্ষার নতুন প্রতিযোগিতা। তার মাঝখানে বাংলাদেশ এখন নজর দিয়েছে এমন এক যুদ্ধবিমানের দিকে যা একসাথে তৈরি করছে Pakistan ও চীন। এই যুদ্ধবিমানের নাম জেএফ সেভেন্টিন থান্ডার। এই যুদ্ধবিমান শুধু প্রযুক্তিগত নয়, কৌশলগত দিক থেকেও ভারত Pakistan এর প্রতিদ্বন্দ্বিতার মাঝখানে দাঁড়িয়ে আছে। আর সেই যুদ্ধবিমানেই কিনতে চায় বাংলাদেশ। এরই মধ্যে যুদ্ধবিমান কেনার বিষয়টি নিয়ে দিল্লি কড়া বিরোধিতা করছে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন জুড়ে থাকছে জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনার সর্বশেষ আপডেট। জানবো কেন আপত্তি জানিয়েছে ভারত আর কেনই বা বাংলাদেশ চায় এই যুদ্ধবিমান। দক্ষিণ এশিয়ার আকাশে নতুন যুদ্ধবিমানের ঘূর্ণিপাকের আদ্যপান্ত থাকছে আজকের প্রতিবেদনে। চলুন শুরু করা যাক। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই Pakistan এর সাথে বাংলাদেশের সম্পর্ক এখন অনন্য উচ্চতায়। বহুগুণে বেড়েছে বাণিজ্য থেকে শুরু করে সামরিক সহযোগিতা। ভূরাজনৈতিক কূটনীতিতে বাংলাদেশকে এগিয়ে রাখতে সামরিক শক্তিতে আরও সক্ষম করে তুলতে চায় নানা ধরনের সহযোগিতা করছে Pakistan. চলতি বছরের জানুয়ারি মাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল সফর করেছিল ইসলামাবাদ। সফরকালের সময় তারা দেখা করেন Pakistan এর বিমান বাহিনীর প্রধানের সাথে। এ সময় আলোচনায় উঠে আসে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার বিষয়টি। Pakistan এর শীর্ষ গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানায়, বাংলাদেশ গভীর আগ্রহ প্রকাশ করেছে এই যুদ্ধবিমান কেনার বিষয়ে। যুদ্ধবিমান কেনার বিষয়টি কেবল সাধারণ অস্ত্র চুক্তির প্রস্তাব নয়, বরং এর মধ্য দিয়ে নতুন করে শুরু হয়েছে দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ভূরাজনীতি নতুন করে উত্তেজনা তৈরি করেছে। তবে বাংলাদেশ এই যুদ্ধবিমান কিনুক এটি কোনোভাবেই চাইছে না ভারত। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত এখন সক্রিয়ভাবে চেষ্টা করছে যাতে বাংলাদেশ এই যুদ্ধ বিমান না কেনে। দিল্লির দৃষ্টিতে এই চুক্তি কেবল প্রতিরক্ষা খাতে নয়, এটি এক গভীর ভূরাজনৈতিক বার্তা। তারা মনে করে Pakistan ও চীনের তৈরি যুদ্ধবিমান বাংলাদেশের হাতে আসলে ভারতের আকাশ প্রতিরক্ষার কৌশলে পরিবর্তন আসবে। দক্ষিণ এশিয়ায় চীন Pakistan এর প্রভাব বলয় আরও জোরালো হবে, আর বাংলাদেশ হয়তো কৌশলগতভাবে ভারতের কাছ থেকে দূরে সরে যাবে। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা এটিকে দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যের ওপর হুমকি হিসাবে দেখছেন। সমরাস্ত্র কেনার বিষয়টি নিয়ে ঠিক যেদিন বিমান বাহিনীর প্রধান তুরস্কে যাবেন, ঠিক সেদিনই ঘটে এক মর্মান্তিক ঘটনা। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এলাকায় বিধ্বস্ত হয় বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান। প্রাণ হারায় অন্তত ছত্রিশ জন, আহত হয় শতাধিক শিশু। চীনে তৈরি এই যুদ্ধবিমান বহু বছর ধরেই ব্যবহৃত হচ্ছে বাংলাদেশে, কিন্তু বারবার দুর্ঘটনা ও সীমিত সক্ষমতা নিয়ে সমালোচনার কেন্দ্রে ছিল এটি। দুর্ঘটনার পর জনসাধারণের মধ্যে প্রশ্ন ওঠে, কেন এখনও পুরনো যুদ্ধবিমান ব্যবহার করছে বাংলাদেশ? কেন সময় মতো আনা হয়নি আধুনিক বিমান? নেটিজেনরা এই যুদ্ধ বিমানের বিধ্বস্তের ঘটনায় নানা যোগসূত্র খুঁজছে। এই ক্ষোভের মধ্যেই আবারও আলোচনায় আসে জে এফ সেভেন্টিন কেনার বিষয়টি। সাধারণ মানুষ মনে করে এখন আশার আলো জাগিয়েছে যুদ্ধবিমান। প্রিয় দর্শক, ভারতের আপত্তি কেন এই যুদ্ধবিমান নিয়ে? চলুন আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করি। জেএফ সেভেন্টিন হলো এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টি রোল Fighter Jet, যেটি তৈরি হয়েছে Pakistan অ্যারোনটিক্যাল কমপ্লেক্স ও চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের যৌথ উদ্যোগে। বিমানটি দিন রাত ও সব ঋতুতে হামলা চালাতে সক্ষম। এটি ব্যবহারযোগ্য আকাশভিত্তিক টহল ও নজরদারিতে শত্রুপক্ষের বিমান প্রতিরোধের স্থল লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত করতে পারে। এর চাইনিজ নাম এফ সি ওয়ান জিওয়ালং, যার অর্থ ফাইটার China, এক ভয়ঙ্কর ড্রাগন। গত মে মাসে ভারত Pakistan সীমান্তে উত্তেজনার সময়ও আলোচনায় আসে এই বিমান। অনেক বিশ্লেষকদের মতে এটি প্রযুক্তিগত ও কৌশলের এক যুগান্তকারী প্রতিরূপ। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখন সামরিক খাতে কৌশলগত বৈচিত্র্য আনতে চায়। এর অংশ হিসেবেই ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে। এই সম্পর্ক কেবল যুদ্ধবিমান কেনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটা হলো একটি নিরপেক্ষ কৌশলগত অবস্থান গঠনের চেষ্টা, যাতে ভারত, চীন, যুক্তরাষ্ট্র ও সবার সাথেই সামঞ্জস্য রেখে চলা যায়। Pakistan এর সঙ্গে চুক্তি হলে তা হবে এক সিগন্যাল। বাংলাদেশ আর আগের মতো শুধু ভারতের দিকে তাকিয়ে নয়। এর মাধ্যমে ঢাকা স্পষ্ট বার্তা দিতে চায়, আমরা এখন নিজের নিরাপত্তা কৌশল নিজের মতোই ঠিক করব। দক্ষিণ এশিয়ার সামরিক প্রতিযোগিতা আজ শুধু সীমান্ত যুদ্ধের মধ্যেই সীমাবদ্ধ নয়। যুদ্ধবিমান, সাবমেরিন, স্যাটেলাইট, ড্রোন সবই এখন দাবার ঘুঁটি। এই প্রেক্ষাপটে বাংলাদেশ কাকে ঘনিষ্ঠ বন্ধু করবে, কাদের থেকে প্রযুক্তি আনবে, সেটি ঠিক করে দিচ্ছে ভূরাজনৈতিক ভারসাম্য।
ভারত চায় বাংলাদেশ ভারতের তৈরি তেজস যুদ্ধবিমান বা অন্য কোনো দেশ থেকে Fighter Jet কিনুক, কিন্তু তাতে খরচ বেশি, সরবরাহ ধীর ও অনেক সময় শর্ত সাপেক্ষ। Pakistan চীন সমর্থিত জেএফ সেভেন্টিনের তুলনায় সাশ্রয়ী ও সহজলভ্য। যদিও এখনও জেএফ সেভেন্টি কেনার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে আলোচনা চলছে উচ্চ পর্যায়ের। বিশ্লেষকরা মনে করছেন বাংলাদেশ চাইলে এবছরই চুক্তি হতে পারে, তবে ভারতের চাপ অনেক বেশি। কূটনৈতিক স্তরেও সক্রিয় হয়ে উঠেছে দিল্লি। চীনের ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ, কারণ বিমানটি তাদের প্রযুক্তিতে তৈরি। সব মিলিয়ে সামনের মাসগুলোতে দেখা যাবে কৌশল, চাপ ও কূটনৈতিক এক ত্রিমুখী যুদ্ধ, যেখানে বাংলাদেশ হবে কেন্দ্রবিন্দু। বাংলাদেশ কি শেষ পর্যন্ত Pakistan এর তৈরি জেএফ সেভেন্টিন কিনতে পারবে, নাকি ভারতের কূটনীতিতে আবারও পরাস্ত হবে? এই সিদ্ধান্ত শুধু একটি অস্ত্র চুক্তির নয়, বরং তা নির্দেশ করবে বাংলাদেশের ভবিষ্যতে কোন কৌশলগত বলয়ে এগোতে চায়। ভারতের আপত্তি, Pakistan এর আগ্রহ, চীনের প্রভাব আর বাংলাদেশের বাস্তবিক সামরিক চাহিদা, সব মিলিয়ে এই বিমান এখন এক ভয়ঙ্কর কূটনৈতিক থান্ডার। পরবর্তী সপ্তাহগুলোতে এই বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নেয় সেটি এখন দেখার বিষয়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আজকের এই প্রতিবেদন সম্পর্কে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।